আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমা ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বাংলাদেশের সর্বপ্রথম দুই হাজার চব্বিশের একদম আপডেট, অনেকে অনেকদিন পর্যন্ত ইলেকট্রিক ফ্লাশ চাচ্ছেন যেটা গরম রাখা যায় এবং গরম করা যায়, অটোমেটিক গরম হবে, অটোমেটিক বন্ধ হবে। চা, কফি, দুধ সব কিছু রাখার জন্য যারা ফাস্টফুডের ব্যবসা ট্যাবসা করবেন, কফি রাখবেন, চা রাখবেন, দুধ গরম করবেন, পানি গরম করবেন, সব ধরনের আজকে ইলেকট্রিক এই কেটালটা বাজারে অনেক দিন পর্যন্ত নাই এবং একদম আপডেট দুই হাজার চব্বিশ সালের মডেল, লেটেস্ট মডেল, একবারে ডিজিটাল সিস্টেমের একটা ইলেকট্রিক ফ্লাশ চলে আসছে। এটা মিয়াকো ব্র্যান্ডের, সাইজটা হলো ছয় লিটার। সুমা ট্রেডার্স দোকানের নাম, দোকান নাম্বার হলো আপনার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka বারোশো পাঁচ। এখানে তিনটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে এই প্রোডাক্টটার জন্য দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে প্রোডাক্টটা থাকবে না। তো আজকে আপনাদেরকে আমি এইখানে ইলেকট্রিক যে ফ্ল্যাশটা নিয়ে আসলাম, এটা হলো ছয় লিটার। বাজারে একবার আপডেট একটা চলে ফ্ল্যাশ চলে আসছে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ডিজিটাল প্রেসার কুকার ইয়া ফ্ল্যাশ ছয় লিটারের, ছয় লিটারের এবং এটার মধ্যে চা, কফি, দুধ, পানি গরম থেকে শুরু করে সব কিছু মিক্সিং করা যাবে এবং এটা অটোমেটিক গরম হয়ে গেলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওয়ার্মারে রাখবেন আপনার চব্বিশ ঘন্টা আপনার এটা গরম রাখতে পারবেন। যদি আপনার বিদ্যুৎ না থাকে সেই ক্ষেত্রে আপনার এটা ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে। এটার ভিতরে হলো সম্পূর্ণ হট সিস্টেম, ডাবল চ্যাম্পর দেওয়া, ভিতরে স্টিল বডি। দেখেন আমি পানি দিছি, আমি এটা চালু করার আগে দেখেন পানি মাত্র দেওয়ার সঙ্গে সঙ্গে যে হিট হচ্ছে, পানিটা বলক আসবে। দেখেন একটু পরে দেখবেন দুই থেকে তিন মিনিট পরে পানিটা বলক চলে আসবে। এখানে কিন্তু আপনি দেখেন এটা মুভিং সিস্টেম আর খুবই কোয়ালিটি একটা ফ্ল্যাশ বাজারে, হ্যান্ডেল সিস্টেম, এই যে হ্যান্ডেল আছে। আবার অনেকে বলবেন ভাই এগুলো তো চার ফ্ল্যাশ, না চার ফ্ল্যাশটা এগুলো উন্নত মানের কফি ফ্ল্যাশ এবং চার ফ্ল্যাশ ঠিক আছে, এগুলা দামি মানে কোয়ালিটি প্রোডাক্ট বাজারে আপনি গরম রাখতেও পারবেন এবং গরম করতেও পারবেন, আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, গরম থাকবে। এখানে লক সিস্টেম আছে, দেখেন এটা লক করে দিলে এখানে আপনার মনে করেন এই যে পুশ পুশ করলে এটা বের হবে, আর যদি এখানে লক করে দেন তো পুশটা কাজ করবে না। এখানে কিন্তু আপনার টেম্পারেচার দেওয়া আছে, আপনি দেখেন এখানে টেম্পারেচার দেওয়া আছে, পানিটা বয়েল হইতাছে এখন। এখানে কিন্তু আপনি কতটুকু টেম্পারেচার হিট করবেন, ষাট ষাট টেম্পারেচার আছে, পঁচাশি টেম্পারেচার আছে, আটানব্বই টেম্পারেচার আছে। মানে আপনি যখন যেটা করবেন, এই যে দেখেন আমি সুইচটা টিপ দিই, এখানে দেখেন ষাট টেম্পারেচার, এখানে আটা আটানব্বই টেম্পারেচার, এটা হলো আপনার পঁচাশি টেম্পারেচার, এটা হলো ষাট টেম্পারেচার। একটু খেয়াল করেন এই জিনিসটা একবারে সম্পূর্ণ যখন এটা অটোমেটিক বয়েল হবে, সম্পূর্ণ ওই টেম্পারেচার মতন কাজ হবে, তখন কিন্তু এটা ওয়ার্মারে চলে আসবে। ওয়ার্মারের লাইটটা হলো এটা, আপনারা একটু খেয়াল করেন, ওই যে দেখেন বয়েল শব্দ হচ্ছে, এটা বয়েল হইতে আসে, পানিটা বয়েল হলে আমি দেখা দিব। এবং এই ফ্ল্যাশটা অনেক কাস্টমার আমার যারা সারা বাংলাদেশে কফি চা বেচেন, অনেক জায়গা চাইছেন, আমরা এটা দীর্ঘদিন পর্যন্ত বাজারে ছিল না, দিতে পারি নাই। মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা এবং বাজারের সব উন্নত মানের একটা প্রোডাক্ট, প্রচুর চাহিদা, মালটা প্রচুর চাহিদা। আপনারা যারা কিনতে চাচ্ছেন দ্রুত অর্ডার করেন, পরবর্তীতে এই প্রোডাক্টটা আমাদের কিন্তু থাকবে না। মিয়াকোর এগুলা প্রোডাক্ট আসলে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বছরে যদি একবার মাল আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টটা দ্রুত শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে একটু খেয়াল করেন, এটার ওয়াটটা দেওয়া আছে মাত্র হলো আপনার ছয়শো আশি ওয়াট, ছয়শো আশি ওয়াট টু টোয়েন্টি ভোল্টে চলবে সারা বাংলাদেশে। যত আপনার বিদ্যুৎ আসে সব বিদ্যুতে ব্যবহার করা যাবে। ছয় লিটার, নিচেও লেখা আছে উপরেও লেখা আছে, একই সিস্টেমের। একটু খেয়াল করেন, ওই যে দেখেন পানি কিভাবে আপনার, ওই যে দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দুই মিনিটও হয় না পানির, এই যে দেখেন ধোঁয়া উঠতে আছে। আর আমি এটা বলক দিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণে এটা পানিটা বলক হয়। আর এইটা বডিটা হলো সম্পূর্ণ অ্যাসেসের, এটা কখন কারণে কারেন্টের শর্ট করার মতন কোনো অবস্থান নাই। আপনি এটা এইভাবে পাজা করে ধরে আপনি গরম করতে পারবেন। এই যে গরম হচ্ছে, লাইন দেওয়া আছে এখন। তো এইটার ভিতরে কোনো বাচ্চা কাচ্চা হাত দিলেও শর্ট করবে না, আপনি ইচ্ছা করলে এটার ভিতরে হাত দিতে পারবেন। এবং যারা ফাস্টফুডের দোকানে ব্যবসা করেন তাদের এরকম একটা ফ্ল্যাশ দরকার, গরম করবেন এবং গরম রাখবেন। বিক্রি করার জন্য বিভিন্ন জায়গায় চার দোকান, কফির দোকান, যেখানে চান আপনি আপনি এটার ভিতরে করতে পারবেন। এবং বিদ্যুৎ না থাকলে সম্পূর্ণ আপনার এটা সাত থেকে দশ ঘন্টা পর্যন্ত ফুল গরম থাকবে। তো এই ফ্ল্যাশটা কিন্তু পরবর্তীতে থাকবে না। মাল অল্প কিছু মাল আমাদের স্যাম্পল হিসাবে আসছে, এটা দ্রুত শেষ হয়ে যাবে। যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে যার কেনার ইচ্ছা আছে আরেকজনকে শেয়ার করে দিবেন, এবং আরেকজনকে শেয়ার করে দিলে নিশ্চয় নতুন প্রোডাক্ট সুমা ট্রেডার্স আপনারা পাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটার এক বছর থাকবে কয়েল গ্যারান্টি, পাঁচ বছর থাকবে সার্ভিস ফ্রি। আর মিয়াকোর প্রোডাক্ট কেনা স্বর্ণ কেনা এক কথা, মিয়াকোর প্রোডাক্ট যত দিন যাচ্ছে তত দাম বাড়ছে। তো এইটার আমরা আজকে প্রাইস বলে দিব আপনাদেরকে। আমি আবারও দেখাচ্ছি, এখানে কিন্তু আপনি দেখেন টেম্পারেচার আটানব্বই টেম্পারেচার, পঁচাশি ষাট টেম্পারেচার। এটা হয়ে গেলে অটোমেটিক ওয়ার্মারে চলে আসবে। সাত থেকে দশ ঘন্টা পর্যন্ত খাবার গরম থাকবে। এখানে পুশ করার সময় লক করা থাকবে, পুশ খুলে দিবেন, লক চাপ দিলে এখানে কফিটা পড়বে, এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন এখানে সিস্টেম আছে, এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা টিপ দিলেও কিন্তু এখানে পড়বে। তো এই ফ্ল্যাশটা যারা কিনতে চাচ্ছেন এখনও জড়িত অর্ডার করেন, পরবর্তীতে কিন্তু মাল থাকবে না। প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে এটা আমি পনেরো দিনের জন্য আপনাদেরকে একটা অফার দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। পরবর্তীতে কিন্তু প্রোডাক্টটা থাকবে না। আর পরবর্তীতে পনেরো দিন পরে এটা পাঁচ হাজার আটশো টাকা আমি প্রচারের জন্য, অ্যাডের জন্য এই প্রাইসটা আপনাদের জন্য। ইনশাল্লাহ ঢাকার বাইরে কীভাবে নেবেন, এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। হোম ডেলিভারি থানা পর্যায়ে নিতে পারবেন, ডেলিভারি খরচটা আলাদা। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।